দুই হাজার তিন সালে আমেরিকা যে ইরাকের উপর এত বড় হামলা করছিল, ইরাকের মধ্যে গণবিধ্বংসী অস্ত্র আছে এই সেই চাপাবাজি কইরা, তারপরে সেখানে এত বছর যুদ্ধ করলো, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করলো, তার সৈন্যদেরকে পাঠিয়ে সেখানে হত্যা করাইলো, তো ফাইনালি আমেরিকা কি এই যুদ্ধে জিততে পারছিল? পারে নাই। আমেরিকা আফগানিস্তানে বিশ বছর ধরে একটা লম্বা যুদ্ধ চালাইছে, এই যুদ্ধেও কি আমেরিকা জিততে পারছিল? পারে নাই। তাহলে ইরাকে এবং আফগানিস্তানে যেই আমেরিকা যুদ্ধে জিততে পারে না, তো সেই আমেরিকা ইরানের মতো একটা দেশের সঙ্গে কিভাবে যুদ্ধ জিতবে? ফলে এটাই হলো গিয়ে বর্তমান আমেরিকা যে ইরানের সঙ্গে যুদ্ধে জড়াবে বা জড়াবে না, ট্রাম্পের এইসব ভোকলামো কথাবার্তা এগুলো আসলে বেসিক্যালি হচ্ছে যে সে একটা টোটাল ম্যাডনেসের অংশ। এখন আমেরিকা সেই পাগলামি থেকে যদি বের হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে আমেরিকা ইরানের সঙ্গে এই যুদ্ধে জড়াবে না, কারণ ইরান কোনো খেলনা রাষ্ট্র না। ইরাক আফগানিস্তানের সঙ্গে যেই পরিণতি আমেরিকাকে বরণ করতে হয়েছে তার চাইতে অনেক কঠিন কঠিন পরিণতি ইরানের কাছ থেকে আমেরিকাকে বহন করতে হবে। যাই হোক, আমি ইরাক এবং আফগানিস্তান প্রসঙ্গে আমেরিকা কী ধরনের ভয়াবহ বাধা বাধা বাধ্যবাধকতা বা সমস্যা ইত্যাদি মোকাবেলা করছিল সে আলাপে আসবো। তার আগে আমি গতকালকে এবং আজকে ইরান এবং ইসরায়েলের মধ্যকার সংঘাতে আসলে কি ধরনের মোড় ঘুরতেছে, আমরা জানি যে ইরানকে আমরা যতটা আন্ডার এস্টিমেট করছিলাম ব্যাপারটা ফাইনালি আর সেরকম দাঁড়াচ্ছে না। ইরান খুব বড়োভাবে আসলে এই ঘটনাটায় তার অবস্থান আবার ব্যাক করতেছে এবং আমরা বলতে পারি যে এইভাবে চললে খুব শিগগিরই আমরা ওয়েস্টার্ন ফ্রন্টে একটা মোচড়ামুচড়ি দেখতে পাবো এবং খুব শিগগিরই আমরা বলতে পারি যে ইসরায়েলের ভিতর থেকেও ইভেন এই ধরনের এই যুদ্ধ থেকে সইরা আসার কোনো মানে ডাক ইত্যাদি আসতে পারে। আপনারা জানেন কি না যে ইরানে কিন্তু ব্যাপক মাত্রায় গোয়েন্দা সন্দেহে লোকজনকে গ্রেফতার করা হচ্ছে এবং গোয়েন্দাদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং মোসাদ আপনারা জানেন যে ইরানের মধ্যে ব্যাপক মাত্রায় গত কয়েক বছর ধরে রিক্রুটমেন্ট চালাইছে এবং যাদেরকে গ্রেফতার করা হচ্ছে ইরানের মধ্যে আজকাল তাদের একটা বড় অংশ হচ্ছে আফগানিস্তান থেকে আসা রিফিউজিরা। তো আপনারা জানেন যে আফগানিস্তানে ব্যাপক মাত্রায় আমেরিকা হামলা ইত্যাদি চালানোর ফলে আফগানিস্তানের মানুষ অনেক বেশি দারিদ্র ইত্যাদি এবং অনেক বেশি ডেসপারেট হয়ে গেছিলো। ফলে আসলে বলতে পারি যে তাদের এই ডেসপারেশনের জায়গা থেকে তারা আসলে এই ধরনের কার্যক্রমে জড়াইছে এবং আফগানিস্তানের লোকেরাই এখন বলতে পারেন যে এই লোকদেরকে যারা মোসাদের গোয়েন্দা হিসাবে কাজ করতেছিল বা মোসাদের মানে মোল হিসাবে কাজ করতেছিল তাদেরকে আসলে ধরাই দিতেছে। অন্যদিকে আপনারা জানেন যে ইরানিয়ানও প্রচুর ইরানিয়ানও আসলে মোসাদের গোয়েন্দা হিসাবে কাজ করতেছিল, তাদেরকেও আসলে ধরায় দিচ্ছে ইরানিয়ানরা। ইরানে এই মুহূর্তে যেই জিনিসটা খুব বড়োভাবে দেখা দিছে সেটা হচ্ছে যে সবাই মানে পাবলিক নিজেই আসলে এক ধরনের একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতেছে। পাবলিক নিজেই আসলে জায়গায় জায়গায় যাচ্ছে, মানুষ জমায়েত হচ্ছে, জমায়েত হয়ে নানান জায়গায় যায় আসলে তারা আসলে সার্চ করতেছে, কাউকে সন্দেহভাজন হইলে নগদে সঙ্গে সঙ্গে ফোন করতেছে, ফোন কইরা আসলে তার ব্যাপারে অ্যাকশন নিতেছে। ফলে আসলে বলতে পারি যে ইরানের মানুষই এক ধরনের একটা এই যে গোয়েন্দা সন্দেহ এর মধ্যে দিয়ে ইরানে যে এত বড় হামলা সম্ভব হইল বা এটার কারণে যে এত বড় একটা হামলা হইল, সেটার এগেনস্টে মানুষ নিজে আসলে দাঁড়ানোর চেষ্টা করতেছে। দ্বিতীয়ত ইরানে আরেকটা বড় ব্যাপার ঘটতে শুরু করছে, সেটা আপনারা জানেন যে ইরানের মধ্যে আমরা জানতাম যে অনেকদিন ধরেই আসলে একটা প্রো আমেরিকান একটা সেন্টিমেন্ট চালু ছিল, যে ইরানের যে ইসলামী রিপাবলিকের যে ধারণা, সুপ্রিম লিডারশিপ, মেয়েদের বিরুদ্ধে বা ইসলামের নামে যে ধরনের আইন ইত্যাদি কইরা মানুষের উপর গণতান্ত্রিক এবং অন্যান্য রাইটগুলোকে যেভাবে দখল করা হয়তো, তার এগেনস্টে এই যে লোকগুলা যারা একটু প্রো আমেরিকান ছিল, একটু আমেরিকানের মতো কথা বলতো বা একটু লিবারেল ছিল, বা আমরা বলতে পারি যে ইসলামের এই যে ইসলামিক রিপাবলিকের এগেনস্টে ছিল, তারা আসলে তাদের যে অবস্থানে অবস্থান থেকে ব্যাপকভাবে শিফট করতেছে। কারণ ফাইনালি তারা দেখতে পারছে যে যেই আমেরিকার সঙ্গে তারা আসলে দাঁড়াবে সে আমেরিকা আসলে রেকলেস, সে আসলে কোনো কিছু পরোয়া করে না। ইরানের ভিতরে কার বোম্বিং কইরা তারা দেখতে পাচ্ছে যে ইরাকে ইরানের ভিতরে মানে প্রেগনেন্ট মহিলাদেরকে কার বোম্বিংয়ে মারা হইতেছে এবং ইরানের মধ্যে আইসিস, আল কায়দা এই জাতীয় মোল টোল ঢুকাই দিয়া, হ্যাঁ, ইরানের বাইরে থেকে ইরানের আশেপাশে ইরাকের ভিতরে আরও এই ধরনের নানান মোল টোল ঢুকায় সেখান থেকে ড্রোন মাইরা নানাভাবে এমন সব গুপ্ত হামলা টামলা মানে ইসরায়েল আমেরিকা ঘটাচ্ছে। তার ফলে আসলে এই যে অংশটা যারা আসলে লিবারেল ফোর্স ছিল ইরানের মধ্যে, তাদের একটা ভয়াবহ রকমের শিফট হচ্ছে এবং তাদের ধ্যান ধারণা একটা বড় ধরনের পরিবর্তন আসতেছে। তৃতীয়ত আমি যেটা বলবো যে আপনারা জানেন যে আজকে ইরান ব্যাপকভাবে হামলা চালাইছে ইসরায়েলে এবং এই হামলার ফলে আসলে আমরা বলতে পারি যে আজকের পরে মানে ইরান আর ইসরায়েলের সংঘাতটা আসলে অন্য একটা দিকে মোড় নিছে। এবং ইসরায়েল ইসরায়েলের আপনারা জানেন যে স্টক মার্কেট বিল্ডিংয়ে হামলা করছে এবং একটু আগে দেখলাম যে তাদের যে সবচেয়ে বড় পারমাণবিক যেই চুল্লি সেখানে তারা হামলা করছে, সেটা সম্ভবত ডিমোনা বা এরকম একটা জায়গায় বা এরকম একটা নাম সেই নিউক্লিয়ার সাইটের, তো সেখানে ইরান হামলা করছে। এবং আপনারা জানেন যে একদম শুরুতে রাইফার যে তেল ডিপোতে হামলা করছিল সে সেটার মধ্যে দিয়ে ইরান একটা বড় ধরনের বার্তা দিছিল। আপনারা খুব ভালো করেই জানেন যে এটার যে অবজেক্টিভ, এটার অবজেক্টিভটা কিন্তু ইসরায়েলের পিপলকে হত্যা করা না, তারা আসলে যেটা চাচ্ছে যে ইসরায়েলের ইকোনমিকে বরাবরভাবে ধাক্কা দিতে এবং যার ফলে তারা আসলে এই যে স্টক মার্কেট বিল্ডিং বলেন বা মোসাদের বিল্ডিং বলেন বা এই যে মানে ডিপোতে বলেন বা টোটাল রাষ্ট্র কাঠামোর এগেনস্টে তারা হামলা করতেছে, সিভিলিয়ান তারা টার্গেট করতেছে না। যদিও আমরা জানি যে হাইফা খুবই ঘনবসতি এরিয়া, এখানে তারা টার্গেট করছে, কিন্তু তাদের প্রধান অবজেক্টিভ আমরা বলতে পারি যে ইসরায়েলের রাষ্ট্রের একদম ইকোনমিতে তারা আঘাত করতেছে। ফলে আমরা বলতে পারি যে এই যে আঘাতের যে প্রসেস, এটা আসলে খুবই কার্যকর একটা ওয়ে। এর মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে খুব শিগগিরই আসলে ইসরায়েলের জনমতের মধ্যে একটা বড় ধরনের শিফট হইতে পারে। অন্যদিকে আপনারা জানেন যে ইরানের যে মিসাইলগুলো, এগুলোর ওয়ারহেড আসলে অনেক বড় হয়, মানে হচ্ছে যে ইসরায়েলেরও মিসাইল আছে বা অন্যান্য দেশেরও মিসাইল আছে, কিন্তু ইরানের মিসাইলের ওয়ারহেড অনেক ব্যাপক হয়। ফলে আপনারা জানেন যে অলরেডি তারা হাইপারসনিক মিসাইলও মারতেছে এবং হাইপারসনিক মিসাইল বা ম্যানোভার সমৃদ্ধ মিসাইল মারার ফলে আসলে দেখা যাচ্ছে যে আয়রন ডোম বা অন্যান্য তাদের যে এয়ার ডিফেন্স আছে ইসরায়েলের, সেগুলো সেভাবে আগের মতো কাজ করতেছে না। ফলে অনেক বড় বড় স্থাপনায় তারা অলরেডি হামলা করতে পারছে এবং এর ফলে যেটা দেখা যাচ্ছে যে যখনই আয়রন ডোম বা ইত্যাদি এয়ার ডিফেন্স ভেদ করে কোনো মিসাইল অ্যাটাক করতে পারতেছে এবং যেহেতু এইসব মিসাইলের ওয়ারহেড মানে সামনের জায়গা যেখানে আসলে মেটেরিয়ালস থাকে, ধ্বংসযোগ্য ম্যাটেরিয়াল যেখানে থাকে, সেই জায়গাটা যেহেতু অনেক বড় হয় ইরানের মিসাইলগুলোর, ফলে ক্ষতিগ্রস্ত ব্যাপারটা আসলে অনেক ব্যাপক হচ্ছে। আপনারা জানেন যে মানে অলরেডি ইসরায়েল কিন্তু বেশ কয়েকটা বিদেশি মিডিয়াকে সম্প্রচার বন্ধ করে দিচ্ছে। তার কারণ হচ্ছে যে এই যে ক্ষয়ক্ষতির জায়গাটা, এটা আসলে তারা প্রকাশ করতে চায় না এবং তারা এটা খোলামেলাই বলছে যে ক্ষয়ক্ষতির জায়গাটা তারা আসলে তাদের মিসাইলটা কীরকম কার্যকর হচ্ছে ইরানকে তা জানতে দেয় না, জানতে দিতে চায় না। ফলে আসলে আমরা বলতে পারি যে এই যে যে জিনিসটা আসলে আন্তর্জাতিক দুনিয়া থেকে তারা ঢাকতে চাচ্ছে, সেইটা যদি আপনি একটু ইমাজিন করার চেষ্টা করেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে ইরানের এই হামলাগুলো আসলে ইসরায়েলের মধ্যে বড় ধরনের ক্ষত তৈরি করতেছে। লাস্টলি আমি একটা মানে গুরুত্বপূর্ণ নোট এখনই দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বা পরবর্তীতে কোনো কোনো একটা সময় আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা জানেন যে ইসরায়েলের এগেনস্টে ইরানের যে মিসাইল অ্যাটাক বা এই যে তাদের যে কার্যক্রম, যুদ্ধ পরিকল্পনার জায়গাগুলো, মানে সেটা কিন্তু আসলে ইসরায়েলকে টার্গেট করে করে নাই। তারা আসলে যেটা করছে যে এখানে আমেরিকার অ্যাটাকের যে সম্ভাবনা গত বিশ বছর ধরে চলতেছে, আমেরিকা ইরাকে হামলা করার পর থেকে এই পুরা বাস্তবতাটা ধরে আসলে ইরান আসলে গত কয়েক বছরে বা আমরা বলতে পারি গত বিশ বছর ধরে আসলে তার পরিকল্পনা সাজাইছে। তার ফলে আপনারা জানেন যে এই যে আশেপাশে যত আমেরিকান এয়ারবেস আছে বা আমেরিকা যেখান থেকে যুদ্ধ ফাংশন করতে পারে বা আমেরিকার সৈন্যরা যেখানে আসে বা আমেরিকা যেসব জায়গা থেকে তেল সংগ্রহ করে বা যাদের সঙ্গে তেল ডিপো ইত্যাদি যেসব বিষয় সে আছে, সেগুলোতে আসলে অ্যাটাক করার পসিবিলিটি বা সম্ভাবনা বা এফিসিয়েন্সি এটা কিন্তু ইরানের আসলে বেশি। ইসরায়েলে যদি তার মিসাইল মারতে হয় তাহলে তার যেই দেশগুলোর উপরে যাইতে হয় সেটা আসলে অনেক বড় একটা মানে ব্যাপার। হ্যাঁ, বা আপনি জর্ডান বলেন, সৌদি আরব বলেন, সিরিয়া বলেন, সিরিয়ায় বাশার আল আসাদ নাই। ফলে এই যে বাস্তবতা, এই প্রত্যেকটা দেশে আসলে ব্যাপক মাত্রায় আপনার এয়ার ডিফেন্স কার্যক্রম চলমান আছে। ফলে যত মিসাইলই মারুক এই দেশগুলোর উপরে যাইতে তাদের যাইতে যাইতে বা ড্রোন যখন মারা হয় তাদের আসলে অনেক ধরনের বাধা বিপত্তি ফেস করতে হয়। কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে যে যেহেতু পার্সিয়ান গালফ এই জিনিসটা এরকম লম্বা ধরনের এবং ইরান এক পাশে আছে, ইসরায়েলের হামলাটা তার আসলে অনেক দূরে যাইতে হয়। কিন্তু আপনি যদি এই যে পার্সিয়ান গালফের আশেপাশের যে অঞ্চলগুলো আছে, যেমন ধরেন যে কাতার বলেন বা অন্যান্য যেই জায়গায় আপনি ইভেন ইন্ডিয়ান ওশানের মধ্যে যে এয়ারবেসটা আছে যেখানে সবচেয়ে বড় এয়ারবেস আমরা বলতে পারি, আশেপাশের এয়ারবেসটার কথা বলেন বা যেই সামরিক ঘাঁটিগুলোর কথাই আপনি বলেন না কেন, এগুলোর মধ্যে আসলে ইরানের হামলা করার বাস্তবতা বা তার ক্ষমতা বা তার এফিসিয়েন্সি অনেক বেশি। ফলে এই হামলার ক্ষেত্রে আমেরিকা আসলে এখনই এত বড় পা দেওয়ার সাহস করবে না। ফলে এই কয়েকটা পয়েন্ট যদি আপনি যদি একটু হিসাব করেন তাহলে আমি মনে করি যে আপনি খুব সহজেই একটা মানে ধারণা পাবেন যে আসলে গত দুই দিন বা গত একদিন পরে আসলে ইসরায়েল ইরান সংঘাত আসলে অনেক বেশি চেঞ্জ, এবং আমরা বলতে পারি যে ইরানের এই বাস্তবতায় ইরান আসলে অনেক বেশি মানে তার যেই মানে ভয়াবহ শূন্যতা তৈরি হয়েছিল সেটা থেকে আসলে সে ব্যাপকভাবে ঘুরে দাঁড়াইতেছে। ইন্টারনাল ইরানে আপনারা জানেন যে গত চব্বিশ ঘন্টা ধরে তারা ইন্টারনেট ব্লক ব্লক করছিল এবং তারা টোটাল মোসাদের যেই মানে এখানকার ফ্যাসিলিটিটা সেটা আসলে ঠেকাইতে চেষ্টা করছে। এবং আপনারা জানেন যে তার এয়ার ডিফেন্স আসলে বিশেষ করে কাজ করে নাই, তার কারণ হচ্ছে সেখানে হ্যাকটেক জাতীয় বহু ধরনের কার্যক্রম হয়েছিল, সেগুলো থেকেও ইরান কাটায় উঠতেছে, ফলে তার এয়ার ডিফেন্স আসলে কার্যকর হচ্ছে। ফলে এই সব কিছু মিলে আসলে এবং তার যে অ্যাটাকের যে বড় ধরন এবং তার যে সেই জিনিসটাকে যেভাবে ক্লিয়ার আউট করতে পারতেছে, ফলে আমরা বলতে পারি যে গত দুই দিন পরে, গত দুই দিনের শিফটের পরে আসলে ইরান আর আগের অবস্থায় নেই, ইরান তার প্রাথমিক ধকল কাটায় উঠছে এবং আমরা বলতে পারি যে ইরান এখন বড়ভাবে তার সামরিক অবস্থান প্রকাশ করতে পারবে। যাই হোক, যে আলাপ দিয়ে আজকে আমরা শুরু করছিলাম যে ইরাক এবং আফগানিস্তানের যেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আসলে যদি কোনো কেউ আমলে নেয়, কোনো বুদ্ধিমান মানুষ আমলে নেয়, সে আসলে ইরান সংঘাতে কীভাবে জড়ায়। আপনারা জানেন যে ইরাকে অলমোস্ট আমেরিকান মানে মানে দুই থেকে মানে তিন ট্রিলিয়ন ডলার মার্কিন ডলার আসলে ইরাকে তারা খরচ করছে, কিন্তু ইরাক থেকে আসলে সে কি পাইছে? ইরাক থেকে যে পাইছে সেটা হচ্ছে যে ইরান যে ইরাক যে তার জন্য একটা সাকসেস স্টোরি না, এটা আমেরিকান মানুষ জানতে পারছে। অন্যদিকে আফগানিস্তানেও আসলে প্রায় আড়াই ট্রিলিয়ন ডলারের মতো একটা মানে বড় অ্যামাউন্ট সে খরচ করছে এবং এই টাকাগুলা নানান জায়গা থেকে ঋণ ইত্যাদি নেওয়া, ফলে এই যে টাকাটা সে খরচ করছে ইরাক এবং আফগানিস্তানে, তার বিপরীতে সে পাইছে তার দেশের মানুষের যে মানে আপনার বা আমরা সোজা মাত্রায় বলতে পারি যে তার দেশের মানুষের যে ওয়েলফেয়ার রাইট বা এই জাতীয় যে জায়গাগুলো, তার ভাত খাওয়ার সুবিধা বলেন, তার যে অন্যান্য চিকিৎসার সুবিধা বলেন, তার যেই মানে ইকোনমিক রাইট বলেন, এই জায়গাগুলোকে আসলে আমেরিকা সবসময় এই যে সাধারণ মানুষ, গরিব মানুষ, আমেরিকান মিডল মিডল ক্লাস বলেন, আমেরিকান নিম্নবিত্ত বলেন, তাদের ভাত খাওয়ার পয়সাটাকে আসলে সে সবসময় এভাবে সিজ করছে এবং এটা সিজ করে সে আসলে এইভাবে খরচ করছে। এর ফলে আপনারা খুব ভালোভাবেই জানেন যে নতুন একটা যুদ্ধে যখন আমেরিকা জড়াইতে যাবে, তার ফলে আসলে সবার আগে মানুষের চিন্তা করবে তার আসলে ভাত কাপড়টা আসলে আগামী দিনে আবার সংকটের মধ্যে পড়তে পারে কিনা। এবং আমেরিকার ইকোনমি যে খুব ভালো অবস্থায় আছে তা না, এবং আমেরিকার ইকোনমির একটা বড় থ্রেট হচ্ছে যে আপনার ডলার সুপ্রিমেসির জায়গাটা অলরেডি ভাঙতে শুরু করছে এবং ব্রিক্স বা অন্যান্য এন্টি আমেরিকান যে অ্যালায়েন্সগুলো আছে তারা এই ব্যাপারে অনেক দীর্ঘমেয়াদী আলাপ আলোচনা শুরু করছে। ফলে আমরা বলতে পারি যে আমেরিকার মানুষ আসলে তার খাদ্য এবং তার ভাত খাওয়ার পয়সা, তার চিকিৎসার পয়সাকে দিয়া সে আসলে ইরানকে মারার চেষ্টা করবে, ইরানকে মারার কথা চিন্তা করবে, এটা আমরা বলতে পারি না। ফলে আমেরিকার মানুষের তরফে যারা মানে কংগ্রেস বলতে পারি বা আমেরিকান রাজনীতিবিদরা বলতে পারি, তারা আসলে এখানে ভয়াবহ রকমের ভেটো দিবে। অন্যদিকে আমরা খুব ভালোভাবেই জানি যে ইরাক এবং আফগানিস্তানের তুলনায় ইরান অনেক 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 ফার পাওয়ারফুল একটা কান্ট্রি এবং ইরান কোনো মানে খেলনা কান্ট্রি না। মানে ইরানের মানে কয়েকটা ইন্টেলিজেন্ট ফেলিয়ার দিয়ে সে এক দুইটা অ্যাসাসিনেশন সম্ভব হয়েছিল বইলা, হ্যাঁ, এবং মানে পুরো জিনিসটা মোসাদ এই যে মানে তলে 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 এত বছর ধরে করছিল বলে এই যে একটা ফেলিয়ার, এটার মধ্যে দিয়ে আসলে ইরানের এই যে পাওয়ার পাওয়ারটা এটা আসলে মানে বুঝে ফেলা যায় না। ফলে ইরানকে যদি ক্ষতিগ্রস্ত করতে হয়, ইরানকে যদি ইরানের রাষ্ট্রের টোটাল কাঠামো যদি ভাঙতে হয়, ইরানের মানুষের ইরাক যেভাবে ধ্বংস করা গেছে সেইভাবে যদি ধ্বংস করতে হয়, তাহলে আমি মনে করি যে এই খরচটা যেটা ইরাক আফগানিস্তানে মিলাইয়া, আমরা জানি যে ইরাক আফগানিস্তানে মিলায় তার সকল তার মিলিটারি এক্সপেন্স এবং অন্যান্য এক্সপেন্স মিলাইয়া তার যে টোটাল খরচটা সেটা আট ট্রিলিয়ন ডলার প্লাস। ফলে এটা ইরানের ক্ষেত্রে একাই হয়তো আট ট্রিলিয়ন ডলার লাগতে পারে। ফলে আমরা বলতে পারি, খুব স্বাভাবিকভাবে বলতে পারি যে এইটা এই মুহূর্তে আমেরিকার আসলে এই এত বড় মানে রিস্ক নেওয়ার কোনো আমেরিকা আমেরিকার মানুষ আসলে সেটা অনুমোদন করবে না। অন্যদিকে আপনারা খুব ভালোভাবেই জানেন যে মধ্যপ্রাচ্য যেই যতবার আমেরিকান সোলজাররা মধ্যপ্রাচ্যে পা দিচ্ছে, আপনি ইরাকের কথা বলেন, ইরাকে তাদের মিলিটারিরা মানে মিলিটারি পার্সোনালরা যেই ভয়াবহ মানসিক ট্রমা নিয়ে ফেরত গেছে, আফগানিস্তান থেকেও সেম, এটা আসলে মানে এর কোনো তুলনা হয় না। ফলে মধ্যপ্রাচ্যে যত ধরনের আমেরিকান ট্রুপস আছে তারা আসলে এই ইনস্টিটিউশনাল মেমোরিটা, এই যে তাদের উপরে এই যে আঘাতের এই যে ট্রমাটা, এটা আসলে তারা ক্যারি করে। ফলে তাদেরকে দিয়ে যে আপনি একটা নতুন যুদ্ধে নামাইয়া তাদেরকে দিয়ে মানে মানে বিরাট বড় কিছু অর্জন করে ফেলতে পারবেন সেটা আসলে সম্ভব না। ফলে আমরা বলতে পারি খুব স্বাভাবিকভাবেই যে ইরানের ভিতরে, ইরানের সরাসরি ইরানের ভিতরে আপনি সরাসরি আপনার ট্রুপস নামাবেন, it is impossible, এবং আপনি বাইরে থেকে ততক্ষণ কতক্ষণ যুদ্ধ করতে পারবেন এটাই আসলে বাধ্যবাধকতা। কিন্তু যখন এই এয়ার ঘাঁটিগুলোতে, এই সামরিক ঘাঁটিগুলোতে ইরান সরাসরি মিসাইল মারা শুরু করবে এবং মধ্যপ্রাচ্যের এই ঘাঁটিগুলোতে মধ্যপ্রাচ্যের টোটাল সিকিউরিটি ইমব্যালেন্স হয়ে যাবে, ফলে তখন আমরা বলতে পারি যে আমেরিকান ট্রুপসদের এই যে মানসিক ট্রমা সেটা যেমন ব্যাকফায়ার করবে, at the same time middle ইস্টে তাদের অবস্থানটাই আসলে তারা আর রাজি থাকবে না। আমরা খুব ভালোভাবেই জানি যে এই যে টোটাল ওয়ারটা, আমরা খুব ভালোভাবেই জানি যে এই যে টোটাল ওয়ারটা বা এই সংঘাতটা, এটা আসলে তৈরি করছে নেতানিয়াহু, তার মোসাদ টোসাদ, এই যে ইসরায়েল লবি, সে যেভাবে এটার ভিতর দিয়ে নিউক্লিয়ার ফ্যাসিলিটি ইত্যাদি জিনিসগুলোর হামলার মধ্য দিয়ে এই যে অ্যাসাসিনেট করতে পারবে, এই সবগুলো বড় বড় সামরিক নেতার আসলে অবস্থান সে কালেক্ট করে ফেলছিল। এর মধ্য দিয়ে সে যে হামলাটা করতে পারছে, এখানে সে আমেরিকাকে জাস্ট ইনভলভ করছে, আমেরিকাকে জাস্ট জড়াইছে, কিন্তু আমেরিকার অবস্থান কিন্তু তার চেয়ে ভিন্ন ছিল। আপনি জানেন যে তুলসী গ্যাবার্ড কিন্তু কিছুদিন আগেই বলছে যে ইরান আসলে পারমাণবিক বোমা তৈরি করতেছে না। কেন বলছে? ইরান তো করতেছে এবং ইরান ইরান পারমাণবিক বোমার এক এক অলমোস্ট দ্বার প্রান্তে। কিন্তু এই কথাটা তুলসী গ্যাবার্ড বলতে বাধ্য হয়েছে, কারণ হচ্ছে যে তুলসী গ্যাবার্ড বা আমেরিকা জানে যে ডিপ্লোমেসি ছাড়া আসলে এখানে আর কোনো রাস্তা নাই। ফলে ডিপ্লোমেসির মধ্যে দিয়ে সে ইরান সমস্যাটা মোকাবেলা করতেছিল আমেরিকা। কিন্তু ইসরায়েল সবসময় তার ইসরায়েল লবির কাজটা এটা যে যে কোনো মার্কিন প্রেসিডেন্টকে তারা প্রেশার করে, ফলে আসলে তারা আসলে অলমোস্ট ডোনাল্ড ট্রাম্পকে আসলে এই জায়গায় নামায় নিয়ে আসছে। এবং ডোনাল্ড ট্রাম্প আসলে আমরা বলতে পারি যে এই যে হিমশিম খাওয়া অবস্থা এটার মধ্যে তিনি আছেন, ফলে হোপফুলি তিনি আসলে এটা থেকে একটা ওয়ে আউট পাবেন। কিন্তু আমি খুব ক্লিয়ারলি মনে করি যে এই যুদ্ধে চড়া জড়ানোর মতো কোনো প্রকার স্টেবিলিটি, কোনো ধরনের ভবিষ্যৎ মানে বাস্তবতা আসলে আমেরিকার নাই। অন্যদিকে আপনারা জানেন যে ইরান একটা পাওয়ারফুল কান্ট্রি, not এই যে ইন এ সেন্স যে আপনি ইরান একটা পাওয়ারফুল কান্ট্রি, সে তার ইন্টারনাল পাওয়ার অনেক বেশি। At the same time Iran Iran হচ্ছে যে অ্যান্টি আমেরিকান যে টোটাল অ্যালায়েন্স আছে তার একটা বিগ ফ্যাক্টর। আপনার রাশিয়া, চীন, ইরান, এই তো। ফলে এই যে এই যে এই কান্ট্রিগুলো, এর মধ্যে দিয়ে ইরানের মতো একটা বিগ পাওয়ারকে আপনি খেয়ে দিতে চান, তো রাশিয়া আর চায়না তো এই এই পাওয়ার ইমব্যালেন্সটা তো সে আসলে সহ্য করবে না। ফলে এই যে পাওয়ার ইমব্যালেন্স, আপনি অলরেডি জানেন যে চায়না কিন্তু অলরেডি মুখ খুলতে শুরু করছে এবং রাশিয়াও দেখলাম যে সে খামেনিকে টার্গেট করাকে সে ভালোভাবে দেখতেছে না, সে বিবৃতি দিচ্ছে। ফলে রাশিয়া এবং চীন যতই চুপ থাকুক, কিন্তু সে তার এত বড় অ্যালাই যে একটা বিগ ফ্যাক্টর। হ্যাঁ, আপনি যদি এখন পুতিনকে খেয়ে দিতে চান তো এটা তো মানে শি জিনপিং ভালোভাবে নিবে না, এটা খামেনি ভালোভাবে নিবে না। ফলে আপনি যখন খামেনিকে খেয়ে দিতে চাবেন, হ্যাঁ, আপনি যখন ইরানের মতো একটা বিগ ফ্যাক্টর কান্ট্রিকে আপনি খেয়ে দিতে চাবেন, তখন এটা আসলে কোনোভাবেই মানে আমেরিকা বিরোধী অ্যালায়েন্সটা এটা আসলে স্বাভাবিকভাবে নিবে না। এবং যেহেতু এটা স্বাভাবিকভাবে নিবে না, ফলে আমরা বলতে পারি যে এই যুদ্ধে নামানোর নামার জন্য যত বড় ক্যালিবার আসলে আমেরিকার দরকার, তত বড় বা ক্যালিবার আসলে ডোনাল্ড ট্রাম্প আসলেও হোল্ড করে কিনা। এবং আমি ব্যক্তিগত মনে করি সে হোল্ড করে না, এটা হোল্ড করা স্বাভাবিক না। টোটালি যদি আমেরিকা একদমই পাগল হয়ে না থাকে ইসরায়েলের চাপে, তাহলে আমরা বলতে পারি যে এই যুদ্ধে জড়ানোর কোনো প্রকার মানে ফায়দা আসলে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার নাই।